মুসা কালিমুল্লাহর একজন পয়গাম্বর 200 বছর হায়াত পায় একক তো নামাজ পড়ে নাই, মদ খাইছে, জুয়া খেলছে, নারীবাজি করছে, নারী নিয়ে শুয়া থাকতো, বিয়া সারা নারী নিয়ে ঘুমাইতো রে বাবা। মোল্লার ওই উম্মতের নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, পর্দা নাই। 200 বছর হায়াত পাওয়ার পর সে নামাজ পড়ে নাই, গাঁজা খাইতেন, জিনা করতেন বাবা, কিন্তু লাভ হবে কি লক্ষ্য করেন, ওই লোকটা মরার পরে মুসা নবী শরীয়তের মোল্লাদের কথা শুনিয়া ওনার লাশটা আর মাটি দেয় নাই, কাফন করায় নাই, ডাইরেক্ট নিয়ে ডাস্টবিনের মধ্যে ফালাইয়া দিছে। আল্লাহ সাথে সাথে ওই নাজিল কইরা কয়, মুসা রে খবরদার, কেন এই কাণ্ড করলি, তুই আমার বান্দার চিনো নে?
সুবহানাল্লাহ।
মুসা কয়, আল্লাহ চিনি তো, তার নামাজ নাই এটা জানি, 200 বছর হায়াত দিছে, যে মদ খাইছে, নারীবাজি করছে, একটা দিনও তুমি মাওলার সেজদা দেয় নাই, আমার সহ্য হইছে না, যার কারণে আমি তারে ডাস্টবিনে ফালাইয়া দিলাম। আল্লাহ কয়, তাড়াতাড়ি তারে গোসল গা ধোয়াইয়া জানাজা দিয়া মাটি দে, আমি তারে দুনিয়াতে জান্নাতি ঘোষণা দিলাম। কিরে বাবা, নামাজ ছাড়া একটু সাউন্ড কমাই দেন, সাউন্ড যথেষ্ট আছে, লড়াই না, জিমনা সিমনা থাক, খারাপ লাগতেছে আপনাদের?
না না।
এবার মুসা নবী কয়, কেমনে জান্নাতি হলো আল্লাহ, এটা নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই, তোমার রবরে একদিনও ডাকতে দেখি নাই, কিন্তু তুমি কও সে জান্নাতি। কয়, আমি যা জানি মুসা তুমি তা জানো না। এই পাগলা একদিন তাওরাত পড়ার সময় দেখতেছে তাওরাতের মধ্যে আমার নবীর নাম, নবীর নামটা দেখা সুমা খাইতে দেরি রে, আমি আল্লাহ তারে রহমতের কোলে তুলতে দেরি না। ওরে যার উসিলায় পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলাম না, নূরের নবী শুইয়াই আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়াই আছে সোনার মদিনা। নবীর নাম শুনে সুমা খাওয়াতে 200 বছরের গুনাহ আল্লাহ মাফ করে জান্নাতি বানাইছে। আমরা নবীর নাম শুনে আঙ্গুল মোবারক সুমা দিয়ে চোখে লাগাই, এটা ওয়াহাব সহ্য হয় না।
ঠিক, এরা সুখা হয়ে যায়।
কথা কন না হেরা কয় আমরা বলে কুত্তারে ডাকি, নাউজুবিল্লাহ মিন জালিক, যা কবরে কুকুর বানায় তোর শাস্তি আল্লাহ দিবে। নবীর নাম শুনে চুমা খাওয়া সহ্য হয় না, এতে বোঝা যা তোর ভিতরে আবু জাহেলের ভালোবাসা।